হ্যালো ভিউয়ার্স, আমি আজ আপনাদের দেখাবো কীভাবে দুইটা পুশ সুইচের সাহায্যে এবং একটা রিলে একটা টাইমার এর সাহায্যে কীভাবে একটা ম্যাগনেটিক কন্টাক্ট অন করা হয়। এটা একটা সহজ প্রোগ্রাম এবং সহজ কন্ট্রোলিং, বাট এই কন্ট্রোলিংটাই যদি আমরা বুঝতে পারি তাহলে এর থেকে অনেক বড় বড় জটিল কন্ট্রোলিংগুলো আমরা অনায়াসে করতে পারবো। সো আগে সহজ থেকেই শুরু করতে হয়, তারপর আমরা আস্তে আস্তে বড় কিছুর দিকে অগ্রসর হতে পারি। সো এটার জন্য আমাদের প্রথমে আমি একটা ডায়াগ্রাম আঁকে নিচ্ছি। যেমন এটা যদি আমার লাইন হয়, সেটা ব্যাঘাত থেকে আসুক আর টোটেল প্লাগ বা যে কোনো মাধ্যম থেকে আসুক না কেন, প্রথমে আমার এটা অফ সুইচে চলে আসছে। অফ সুইচের এক প্রান্ত এখানে চলে আসছে, এখান থেকে অফ সুইচের অপর প্রান্ত থেকে আমার একটা অন সুইচ, অন সুইচের অ্যানোতে চলে আসছে এই প্রান্ত। এখন অন সুইচের আরেকটা প্রান্ত আমরা নিয়ে এসেছি রিলের কয়েলে। রিলের কয়েলে আমরা একটা সংযুক্ত করছি এবং অপর প্রান্ত রিলের অপর প্রান্ত নিউট্রালে সংযুক্ত করছি। ফলে কী হবে, আমরা যখন সুইচটা অন করব, পুশ পুশ দেবো এটা, তখন আমাদের রিলেটা অন হবে এবং ছেড়ে দিলে আবার রিলে অফ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের ধরে রাখতে হলে অবশ্যই এটা ল্যাচিং করে নিতে হবে। ল্যাচিং করতে গেলে আমরা কী করতে হবে, আমাদের অফ সুইচের এক প্রান্ত এবং অন সুইচের এক প্রান্ত আমাদের রিলের অ্যানোতে কানেকশন দিতে হবে। এটা যদি রিলের এক প্রান্ত হয়, এটা রিলের অ্যানো এবং অপর প্রান্ত এটা রিলের অ্যানো, আমরা দুই প্রান্ত রিলের অ্যানোতে সংযুক্ত করলে এটা ল্যাচিং অবস্থায় থাকবে। এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে এই রিলের মাধ্যমে আমরা একটা টাইমারে সংযুক্ত করব। এই রিলের অ্যানো থেকে আমাদের টাইমারের কয়েলে লাইন আসছে, সেটা আমাদের রিলেটা যখন অন হবে সেক্ষেত্রে টাইমারটা আমাদের লাইন পাবে, আমাদের টাইমারে পাওয়ার আসবে। এখন আমরা টাইমারে যে সেকেন্ড বা যে মিনিট কয়েক মিনিট আমরা সেট করে দিই, সেই কয়েক মিনিট পর আমাদের একটা ম্যাগনেটিক কন্টাক্ট অন হবে। আমরা যদি টাইমারের অ্যানোতে এখানে অ্যানোতে সংযুক্ত করা হয়েছে, অ্যানোতে দিই, তাহলে নির্দিষ্ট টাইম পরে এই ম্যাগনেটিক কন্টাক্টটি অন হবে। এবং আমরা যদি টাইমারের এনসি থেকে লাইনটা দিতাম তাহলে কী হতো, সেক্ষেত্রে আমাদের সেক্ষেত্রে আমাদের নির্দিষ্ট টাইম পরে এটা অন হবে এবং এটা রিলে ধরার সাথে অন হইতো, এবং রিলে যখন টাইমার যখন আপে চলে যাবে তখন এটা বন্ধ হয়ে যাবে। সো এখন আমরা ফিজিক্যালিভাবে কন্ট্রোলিং করব।
এই যে আমাদের এটা একটা পাওয়ার লাইন আনছি আমরা, এখানে চলে আসছে অফ সুইচের, অফ সুইচের অপর প্রান্ত থেকে চলে আসছে অন সুইচের অপর প্রান্তে। আমরা এখানে এনসিতে কানেকশন করেছি এবং এখানে অন সুইচের এনওতে কানেকশন করছি। অন সুইচের অপর প্রান্ত থেকে আমাদের তার চলে আসছে রিলে কয়েলে, রিলে কয়েলে আমরা এখানে সংযুক্ত করছি এবং আমরা রিলে, টাইমার এবং ম্যাগনেটিক কন্টাক্ট এর সাথে নিউট্রাল আমরা কমন করে দিয়েছি। ফলে যখন আমরা এই সুইচটা অন করব আমাদের এই রিলেটা অন হবে। তো ল্যাচিংয়ের জন্য আমরা ল্যাচিংয়ের জন্য আমরা এই যে এখান থেকে অফ সুইচের এক প্রান্ত আমরা রিলের এনওতে দিয়েছি এবং অন সুইচের অপর প্রান্ত থেকে আমরা এই এনওতে কানেক্ট করছি। এইভাবে আমরা ল্যাচিং করছি। ফলে কী হবে, আমরা যখন চাপ দেব তখন এই রিলেটা ধরে থাকবে। আমরা কি করলাম, দুটো সুইচের সাহায্যে একটা রিলে ল্যাচিং করে ধরে রেখেছি। তাহলে এখানের কাজ শেষ। এখন আমরা কি করব, এই রিলে দিয়ে আমাদের টাইমারটা অন করতে হবে। এই টাইমার থেকে আমাদের এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করছি, আমরা এখানে একটা কমন কমন দিয়েছি টু টোয়েন্টি কমন এখানে, যেহেতু আমাদের টু টোয়েন্টি টাইমার এখানে ব্যবহার করছে, তাহলে এখানে কমন দেওয়ার ফলে রিলেটা যখন অন হবে তখন এই তারের মাধ্যমে এই দিক দিয়ে বাইর হবে, হয়ে আমরা এই টাইমারের পাওয়ার আসবে। তখন এই টাইমারের পাওয়ার আসবে, তখন এটার এনও এনসি হবে এবং এনসি এনও হয়ে যাবে। আমরা টাইমারের এনও থেকে একটা লাইন নিয়েছি। এটা প্রত্যেকটা টাইমারের ডায়াগ্রাম দেখে আমাদের বুঝতে হবে কোনটা এনও এবং কোনটা এনসি। আমরা এখানে আটে সংযোগ করছি, কমন দিয়েছি, ফলে এটা দেখতে হবে আট আট নাম্বার পয়েন্ট এটা আছে পাঁচের সাথে হচ্ছে এনসি অবস্থায় এবং ছয়ের সাথে এনও অবস্থায়। আমরা যেহেতু টাইমারটা যখন আপ হবে টাইম, অর্থাৎ যেমন দশ সেকেন্ড সেট সেট করেছে, এই দশ সেকেন্ড পরে ইয়ে ম্যাগনেটিক কন্ট্যাক্ট চালু হবে, সেহেতু আমরা এখানে এনও ব্যবহার করতে হবে। অর্থাৎ টাইমারটা যখন দশ সেকেন্ড ওভার করবে তখন আমার এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট চালু হবে। সেক্ষেত্রে আমরা আটে সংযুক্ত কমন করছি, ফলে এখানে ছয় থেকে আমরা লাইন নিয়েছি, কারণ ডায়াগ্রাম আমাদের ছয় দিয়ে এনও বোঝাচ্ছে। এনও যখন কানেকশন দেবো তখন এই টাইম নির্দিষ্ট টাইম পরে আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন হবে। সেক্ষেত্রে আমাদের এখান থেকে লাইন ম্যাগনেটিক কন্ট্যাক্টে দিয়েছি।
এক্ষেত্রে আলাদাভাবে ল্যাচিং করার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা রিলে ল্যাচিং করেছি। রিলের মাধ্যমে টাইমারটা ধরে থাকবে এবং টাইমারের মাধ্যমে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা ধরে থাকবে। এখন আমরা চেক করব যে আমরা যে কানেকশনগুলো দিয়েছি এবং ডায়াগ্রামটা এঁকেছি এটার কার্যকারিতা ঠিক আছে কিনা। এই যে আমরা সুইচ অন করলাম, সেক্ষেত্রে আমরা একটা টাইম সেট করে দিয়েছি। এখানে রিলে অন হয়েছে এবং টাইমারে পাওয়ার আসছে। এখন আমাদের দেখতে হবে যে নির্দিষ্ট সময় পরে এই কন্ট্যাক্টটা ধরছে কিনা। এখন এই যে আমাদের নির্দিষ্ট সময় পরে কন্ট্যাক্টটা ধরছে। আমরা যদি টাইমটা আরও কমায় দিই, এখন অফ করলাম, টাইমটা যদি আরও কমায় দিই দেখা যাবে দ্রুত আমাদের কন্ট্যাক্টটা ধরবে। সুইচ অন করলাম, রিলে ধরছে, টাইমারে লাইন আসছে। এখন আমাদের পরবর্তী স্টেপ ম্যাগনেটিক কন্ট্যাক্ট। সো আমরা এইভাবে এই কন্ট্রোলিংগুলো করতে পারি। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।